হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ ও অলিপুরে গণসংযোগ করেছেন হবিগঞ্জ তিন আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী অধ্যক্ষ কাজী মহসিন আহমেদ। শনিবার বিকেলে শায়েস্তাগঞ্জ উপজেলা জামায়াতের উদ্যোগে এক মোটরসাইকেল শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। এ সময় শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ, পুরান বাজার, দাউদনগর, লাদিয়া, অলিপুর, পুরাইকলা, কেশবপুর সহ আশপাশের এলাকায় ঘুরে সাধারণ মানুষের সঙ্গে কুশল বিনিময় করেন তিনি। শোভাযাত্রা ও পথসভায় উপজেলা জামায়াতের আমির অধ্যাপক মোহাম্মদ অলিউল্লাহ জহির, সেক্রেটারি মোহাম্মদ ইয়াসিন খান সহ উপজেলা ও বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পথসভায় কাজী মহসিন বলেন, গত সতেরো বছর দেশে কোনো অর্থবহ নির্বাচন হয়নি। আগামী নির্বাচনে দেশকে চাঁদাবাজ ও টেন্ডারবাজদের হাতে তুলে দেওয়া হবে নাকি উন্নয়নের পথে নেওয়া হবে সে বিষয়ে জনগণকে সিদ্ধান্ত নিতে হবে। জামায়াতে ইসলামী জন্মলগ্ন থেকেই দেশের কল্যাণে এবং স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় কাজ করেছে উল্লেখ করে ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য আসন্ন নির্বাচনে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান।
বিগত সতেরোটি বছর আমাদের দেশে নির্বাচন নামক কোনো বস্তু ছিল না। আগামীতে যে নির্বাচন আসবে সেই নির্বাচনে বাংলাদেশের প্রায় চার কোটির উপরে নতুন ভোটার ভোট দিবে। আমি আহ্বান জানাবো, আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আমরা বাংলাদেশকে কোথায় নিয়ে যাব। আমরা কি চাঁদাবাজ টেন্ডারবাজদের কাছে দেশকে জিম্মি করব নাকি দেশকে উন্নত দেশে রূপান্তরিত করব? বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে তার জন্মলগ্ন থেকে দেশের কল্যাণে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থে তাদের জীবন বাজি রেখে গিয়েছে। বাংলাদেশকে একটি দুর্নীতিমুক্ত দেশ গড়ার ক্ষেত্রে জামাত ইসলামী এদেশে নজরানা পেশ করেছে। আসুন, সারা বাংলাদেশে এবার জোয়ার উঠেছে। এবারে আমরা আর কোনো চাঁদাবাজকে চাই না, আমরা কোনো দখলবাজকে চাই না, আমরা কোনো টেন্ডারবাজকে চাই না। এবারের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, এবারের বাংলাদেশ হবে দাঁড়িপাল্লার বাংলাদেশ। সকলকে আগামী নির্বাচনে ন্যায় এবং ইনসাফপূর্ণ সমাজ কায়েমের জন্য, সোনালী দেশ গড়ার জন্য দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে সকলকে অভিনন্দন জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি।
আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।